Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আরও একটি নতুন রিডিং নিয়ে। প্রত্যেকে জানাই হ্যাপি নিউ ইয়ার। শুরু হলো আমাদের দু হাজার ছাব্বিশ এবং আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে হচ্ছে ভীষণ powerful portal, one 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 portal. শুধুমাত্র ওয়ান ওয়ান নয়, one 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 portal, triple one. First January, সেই হচ্ছে ফার্স্ট জানুয়ারির ওয়ান, আর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মানে two plus two plus six, সেটা হয়েও আসছে কিন্তু টেন, মানে হচ্ছে ওয়ান। এই বছর কিন্তু সানের বছর। সো ভগবান সূর্যনারায়ণের বছর, সান গডের বছর। মঙ্গলের বছর শেষ হলো এবং সান গডের বছর শুরু হলো। তো রেসপেক্ট, নেম, ফেম এগুলো প্রাপ্তির জন্য একটা ভীষণ শুভ টাইম। আর সবথেকে বড় কথা হচ্ছে, যত বেশি আপনারা নিজেদের সেই লিডারশিপ কোয়ালিটিসকে এনহ্যান্স করতে ফোকাস করবেন, কারণ ভগবান সূর্যনারায়ণ, সান গড, সান হচ্ছেন leader, number one leader, masculine energy, ঠিক আছে, সবথেকে বেশি একদম পাওয়ারফুল এনার্জি এবং রেসপেক্ট, সবার মধ্যে রেসপেক্ট। তো নিজেকে যত বেশি রেসপেক্ট করবেন আর নিজের যে লিডারশিপ কোয়ালিটি সেটার ওপর মানে যত বেশি ফোকাস করবেন, যত বেশি পলিশ করবেন, তত বেশি ভালো গুড রেজাল্ট কিন্তু আপনারা পাবেন এই বছরে, ঠিক আছে? সো চলুন আজকের মেইন রিডিং শুরু করা যাক, যে আজকের এই triple one portal, one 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 পোর্টালে আপনার যিনি পার্টনার, আপনার সোলমেট হোক, টুইন ফ্লেম হোক বা কার্মিক হোক, যাই হোক না কেন, আপনি যার জন্য রিডিং দেখছেন তার কারেন্ট ফিলিংস কী, তার এনার্জিতে কী শিফট এলো, ঠিক আছে? অল জেন্ডার, অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading, collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলবেন মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে চ্যানেলের সঙ্গে আপনার এনার্জি এক্সচেঞ্জ হয় এবং কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি পিকড হয়, আপনার পার্সনের এনার্জি পিকড হয়। ওকে, সো চলুন শুরু করা যাক। Thank you so much universe.
Three of Pentacles, Ace of Swords, Five of Pentacles, Two of Pentacles, Three of Swords, হুম এবার হচ্ছে কুইন অফ পেন্টাকলস। বটমে রয়েছে এইট অফ ওয়ান্ডস। আচ্ছা, সো মেন বিষয় আজকে যেটা দেখতে পাচ্ছি, যাদের এই যে থ্রি অফ পেন্টাকেলস দেখতে পাচ্ছেন, থার্ড পার্টির এনার্জি এসেছে, ঠিক আছে, এবং এখানে হচ্ছে থ্রি অফ সোর্ডস, এটাও থার্ড পার্টির এনার্জি। আমি বলছি শান্ত হয়ে শুনুন। এবং এখানে হচ্ছে টু অফ পেন্টাকেলস, একটা জাগলিং দেখাচ্ছে। এস অফ সোর্ডস, এখানে একটা কমিউনিকেশন বা নিউ বিগিনিং আপনার পার্সন চাইছেন। মাঝখানে হচ্ছে ফাইভ অফ পেন্টাকেলস, মানে যাবতীয় মানে ইগনোরেন্স বা নো কন্ট্যাক্ট বা সেপারেশন, সেই ফিলিংসগুলোর জায়গা থেকে এখানে একটা জাগলিং, এখানে নিউ বিগিনিং সে চাইছে। এবং হচ্ছে কুইন অফ পেন্টাকেলস, ভীষণ রকমভাবে কিন্তু সে আপনাকে প্রোটেক্ট করতে চাইছে, আপনাকে এনি how রাখতে চাইছে, এনি how, যে কোনো মূল্যে যে কোনোভাবে আপনাকে নিজের লাইফে রাখা। এবং এখানে বটমে দেখছেন eight of swords, sorry eight of wands, মানে একটা মুভমেন্ট, ফাস্ট মুভমেন্ট। তো মেন বিষয় এখানে কি এসেছে? মেন বিষয় আমি দেখছি থার্ড পার্টি রিমুভাল, এবং কেন, কিভাবে, কি জন্য ফাইনালি সেটা দেখুন। থ্রি অফ পেন্টাকেলস, আপনার পার্সন আমি দেখতে পাচ্ছি দীর্ঘদিন ট্রাই করেছেন এই থার্ড পার্টির সঙ্গে অ্যাডজাস্ট করার, যে থার্ড পার্টি হোক না কেন। থ্রি অফ পেন্টাকেলস অনেকের জন্যই ফ্যামিলি, অনেকের জন্যই ফ্যামিলি, ঠিক আছে, অনেকের জন্যই ক্যারিয়ারের কোনো একটা ব্যাপার, ঠিক আছে, ওয়ার্ক প্লেসের কেউ হতে পারে, আচ্ছা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইয়েস হতে পারে থার্ড পার্টি, ঠিক আছে। কারণ হচ্ছে পেন্টাকেলসের এনার্জি, সমাজ, সোসাইটি, রেসপেক্ট, পারিবারিক সম্মান ইত্যাদি ইত্যাদি বিষয়, ঠিক আছে, এগুলো নিয়ে বারবার করে কথা বলা, এগুলোকে বারবার আপনাদের মাঝখানে খাড়া করে দেওয়া, সো ডেফিনেটলি তারাও Third-party ভূমিকা পালন করেছে কারোর কারোর ক্ষেত্রে, যেটা নিয়ে আপনার পার্সন খুব আর কি অস্থির হয়ে গেছিলেন, যেগুলোকে উনি প্রয়োজনের থেকে অনেক বেশি ইম্পর্টেন্স দিচ্ছিলেন, বা আপনার পার্সনের পরিবার সেগুলোকে খুব ইম্পর্টেন্স দিয়েছে। সো আপনার পার্সনও বাধ্য হয়েছেন সেগুলোকে ইম্পর্টেন্স দিয়েছে, লোকে কি বলবে, লোকে কি ভাববে, লোকে কি ভাবছে ইত্যাদি। এই সমস্ত ব্যাপার অনেকের জন্য দেখতে পাচ্ছি দীর্ঘদিন চলেছে, তিন থেকে পাঁচ বছরও এখানে অনেকের জন্য চলেছে, এক থেকে দু বছর চলেছে অনেকের জন্য, ঠিক আছে। তিন বছরটা খুব বেশি পাচ্ছি আমি, কারোর ক্ষেত্রে চলছে, মানে বছর যে কোথা দিয়ে চলে গেছে, তেইশ চব্বিশ পঁচিশ, আপনারা বুঝতেও পারেননি, না তো আপনার পার্সন বুঝতে পেরেছেন, আপনার পার্সন স্টাক ছিলেন এই সিচুয়েশানে। সো এবারে কি হয়েছে, এস অফ সোর্ডস, ফাইনালি উনি ওনার নিজের মস্তিষ্কের যে বুদ্ধি, ঠিক আছে, লোকের কথায় না শুনে নিজের যে বুদ্ধি বা নিজের মন কি চাইছে বা নিজের যে হচ্ছে ইন্টেলিজেন্স, নিজের যে লজিক্যাল মাইন্ড, নিজের যে লজিক্যাল মাইন্ডের পাওয়ার, যে আমি কি বুঝছি, ঠিক আছে। এখানে একটা দেখছেন ব্ল্যাক কালারের ক্রো, কাক উড়ে যাচ্ছে। সো নেগেটিভিটি এখান থেকে, মানে এখানে তার মাথা থেকে সমস্ত নেগেটিভিটি যারা এতদিন ধরে ভরেছিলেন সেগুলো এবার উনি রিলিজ করে দিচ্ছেন যে এনাফ is enough, যথেষ্ট হয়েছে। আননেসেসারিলি নেগেটিভিটি নিয়ে এখানে এত কমপ্লিকেশন করে, এত অ্যানালিসিস, এত জটিলতা, এত অঙ্ক কষে, আর যাই হোক প্রেম তো হয় না, আর লাভ লাইফে খুশি হওয়া যায় না, না তো কি লাভ লাইফ সর্ট আউট করা যায়। নিজের লাইফ, লাভ লাইফ নিজে বোঝো, নিজের জীবন নিজে বোঝো। সো এই জায়গাগুলো হয়েছে, এই জায়গাগুলোই হচ্ছে মেন শিফট। কারণ এস অফ সোর্ডস এখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নাম্বার ওয়ান। এটাকে, এটা কি মিন করছে? এটা নিউ বিগিনিংকে মিন করছে। আপনার পার্সনের ভিশন ক্লিয়ার হচ্ছে, ক্ল্যারিটি আসছে, সে নিজের বুদ্ধিতে চলতে শিখছে এবং চাইছে, নিউ বিগিনিং চাইছেন, কমিউনিকেশন চাইছেন, আপনাকে তিনি ক্ল্যারিটি দিতে চাইছেন। কারণ ফাইভ অফ পেন্টাকেলস, উনি যে এই সমস্তগুলো করেছেন এতদিন ধরে, এখানে উনি ফিল করছেন আপনি তাকে ছেড়ে চলে গেছেন, ছেড়ে চলে যাচ্ছেন না, ছেড়ে চলে গেছেন। তার দরজা এখানে বন্ধ হয়ে গেছে, আপনার দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। দেখছেন এখানে একটা লক, ঠিক আছে, চাবি দূরে রাখা, সে এখানে নিচে বসে ভাবছে, পেন্টাকেলসগুলো সব ওপর দিকে রয়েছে, সে কিন্তু দেখছে না। সো সেইগুলো সে পাবে যখন সে চাবি দিয়ে লকটা খুলবে, এটা জাস্ট দেখা যাচ্ছে এরকম একটা ফিলিংস। কিন্তু তার অবস্থা হচ্ছে এইরকম যে আমি কি বলবো, কি করব, কি এক্সপ্লেনেশন দেব, একটা ডিলের এনার্জি আমি দেখতে পাচ্ছি। কারণ আমি যে টাইম লাইনটা বললাম আপনারা প্রত্যেকেই দেখেছেন অনেকটা টাইম লাইন।
সো এইটা আপনার পার্সনের মাথাতে চলছে। এখানে একটা ক্লকের, দুটো ক্ষেত্রেই আমি একটা ক্লক, একটা ঘড়ি এটা দেখতে পাচ্ছি। সো সময় এখানে কারোর জন্য একটা বিগ ফ্যাক্টর। আপনার পার্সন কমিউনিকেট করতে তো চাইছেন, বলতে তো চাইছেন, ক্ল্যারিটি দিতে তো চাইছেন, কিন্তু তার মনে হচ্ছে চাবিও আছে, ঠিক আছে, চাবি দিয়ে সে দরজা হয়তো খুলতেও পারে, কিন্তু আপনি কি রেডি হবেন? আপনি কি এগ্রি হবেন? আপনি কি রাজি হবেন? আপনি কি প্রস্তুত হবেন তার কথাগুলো শুনতে? কারণ এতটা সময় কেটে গেছে, কারোর জন্য এক থেকে তিন বছর, কারোর জন্য তিন থেকে পাঁচ বছর, it's a long time. এতদিন ধরে আপনার পার্সন যেভাবে ট্রিট করেছে, যেভাবে উনি থার্ড পার্টির ক্ষেত্রে আটকে ছিলেন থার্ড পার্টির সিচুয়েশনে, এবং আপনাকে যে দীর্ঘদিন ধরে উনি থার্ড পার্টির সিচুয়েশনে দাঁড় করিয়ে রেখেছিলেন, আজকে উনি ক্ল্যারিটি পেয়েছেন, আজকে ওনার ভিশন ক্লিয়ার হয়েছে, আজকে মনে হচ্ছে দূর লোকের কথা শুনে কি হবে, নিজের লাইফ নিজে বুঝবো, নিজে যা ভালো বুঝবো নিজে সেটাই করব। তো সেইগুলো আজকে এসে উনি বললে আপনি কি শুনবেন, নাকি আপনি ওনাকে ইগনোর করে দেবেন? এখানে একটা ফিয়ার অফ রিজেকশন, এই যে কুইন অফ পেন্টাকেলস, প্রবল ভয় কাজ করছে মনের মধ্যে, কিন্তু এনিহাউ তিনি চাইছেন আপনাকে রাখতে নিজের লাইফে, ঠিক আছে? এবং এইটাই হচ্ছে ওনার মেন ডাউট, আপনি কি আদৌ তার কথা শুনবেন, আপনি কি আদৌ তার কথা বুঝবেন, বিশ্বাস করবেন, তাকে আরেকটা সুযোগ দেবেন? টু অফ পেন্টাকেলস, এই নিয়ে তিনি জাগল করছেন, ক্রমাগত জাগল করছেন এই নিয়ে, কিন্তু জাগল করতে করতে এখানে তার অবস্থাটা দেখুন, থ্রি অফ সোর্ডস, এখানে তার হার্ট ব্রেক হয়েছে বা হচ্ছে, এই মুহূর্তে সে প্রচণ্ড রকমভাবে হার্ট ব্রেক ফিল করছে। এই থ্রি অফ সোর্ডসটা এরকম নয় যে বর্তমানে থার্ড পার্টি বসে রয়েছে, থার্ড পার্টি এখানে three of pentacles, third party থেকে তিনি ফাইনালি মুক্তি চাইছেন। থার্ড পার্টির সঙ্গে থেকে, থার্ড পার্টির ভাইবসে থেকে, থার্ড পার্টির সিচুয়েশনে দীর্ঘদিন থেকে, আপনাকে থার্ড পার্টির সিচুয়েশনে দাঁড় করিয়ে রেখে সমস্তটার মধ্যে হার্ট ব্রেকটা তার হয়েছে। আজকে এতটা কষ্ট উনি পাচ্ছেন এই কারণে, কারণ থার্ড পার্টির কথা তিনি অক্ষরে অক্ষরে শুনে চলেছেন, থার্ড পার্টি যেই হোক, আমি প্রথমেই বলে দিয়েছি, ঠিক আছে? সো সেই কারণে আজকে তার এই হার্ট ব্রেকটা হয়েছে। এবং কুইন অফ পেন্টাকলস যেটা হচ্ছে, তার মনে হচ্ছে যে প্রতি মুহূর্তে সে আপনাকে এবার হয়তো ফাইনালি হারিয়েই ফেলবে। আর ফাইভ অফ পেন্টাকলস একবার মনে হচ্ছে হারিয়েই ফেলেছে, আর কুইন অফ পেন্টাকলস তার মনে হচ্ছে যে না, এনি how last চেষ্টা আমাকে করতেই হবে, আমি কোনো মতেই হারাতে চাই না। সো এই দুটোর মাঝখানে পড়ে যেরকম তিনি জাগল করছেন, সেরকম কিন্তু তার এখানে হার্ট ব্রেক ফিল হচ্ছে। একদম কমপ্লিটলি আপনার পার্সন এই মুহূর্তে হার্ট ব্রোকেন ফিল করছেন। একদম সেই হয় না যে কালকে আমি বলছিলাম কার্মা এখানে ক্লোজিং হচ্ছে, তো সত্যিই তাই। থার্ড পার্টির সঙ্গে আপনার কার্মা এন্ড হয়েছে এবং আপনার পার্সনের সঙ্গেও কিন্তু এই থার্ড পার্টির কার্মা এখানে এন্ড হচ্ছে। থার্ড পার্টি রিমুভড এখানে হচ্ছে পরিষ্কারভাবে। এবং এস অফ সোর্স আপনার সঙ্গে নিউ বিগিনিং, আপনাকে ক্ল্যারিটি দেওয়া, আপনার সঙ্গে কমিউনিকেট করা, সবটা তিনি এত ফাস্ট চাইছেন আপনার কল্পনার বাইরে। কারণ বটমে এটা ভ্যান্স, এক্ষুনি তো এক্ষুনি, ঠিক আছে। কিন্তু কোথাও এই ভয়, এই যন্ত্রণা, এই মানসিক যে মানে একটা ব্রোকেন ফিল করা, এই একবার মনে হচ্ছে একদম কনফার্মেশন, হার্ট ব্রেক ফিল করা, ব্রোকেন ফিল করা, আর ফাইভ অফ পেন্টাকেলস মনে হওয়া যে আপনি একদমই চলে গেছেন। হয়তো দরজায় কড়া নাড়লেও, নক করলেও, চাবি দিয়ে লক খুললেও আপনি আর সাড়া দেবেন না। এটা তার ফিলিংস প্রচণ্ডভাবে, এই কারণে এত মানে এরকমভাবে এসেছে এনার্জিগুলো। দেখুন আপনারা, ফাইভ অফ পেন্টাকেলস, ঠিক আছে, মনে হচ্ছে আপনি চলে গেছেন। টু অফ পেন্টাকেলস, সে জাগল করছে। থ্রি অফ সোর্ডস, তার heart broken. Queen of pentacles, anyhow say protect করতে চাইছে, এনি how সে আপনাকে রাখতে চাইছে। সো সব মিলিয়ে অবভিয়াসলি একটা মানে কথা তো উনি বলতেই চাইছেন, কমিউনিকেট তো করতেই চাইছেন, কিন্তু থার্ড পার্টিও রিমুভড হচ্ছে। বাট এইট অফ ওয়ান্ডস, উনি কোনটা আগে করবেন কোনটা পরে করবেন, এতটাই উনি হারিতে রয়েছেন, এতটাই উনি তাড়াহুড়োর মধ্যে রয়েছেন, ঠিক আছে। সো এই হচ্ছে তার অবস্থা। Just a moment. Thank you so much universe, thank you so much. Okay okay okay, কীভাবে কার্ড পপ আপ হলো দেখুন। রিউনিয়ন, উনি অনেক হয়ে গেছে, ঠিক আছে, একটাই বক্তব্য ওনার, এটাই বক্তব্য, অনেক হয়ে গেছে, this is too much. Third পার্টিকে উনি আর সহ্য করতে পারছেন না, যথেষ্ট উনি লাইফে ড্যামেজ করেছেন নিজের লাইফে। তো এবার হচ্ছে উনি আপনার সঙ্গে রিউনিয়ন চান, আপনার কাছে উনি ফিরতে চান, আর কোনো এদিক ওদিক সেদিক উনি দেখতেও চান না, বুঝতেও চান না, ভাবতেও চান না। Gossip, I am afraid of what other people will think. প্রথমেই আমি বলেছি এখানে অনেকের জন্য মানে শুনতে অদ্ভুত লাগলেও অনেকের জন্য পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন হচ্ছে Third-party, ঠিক আছে। বাট গসিপ, তিনি ভয়ে ছিলেন। দেখুন বটমে কী রয়েছে, indecisive. I know my inability to make a decision hurts you. তো উনি যে এত দিন ধরে ডিসিশনই নিতে পারেননি, এত দীর্ঘদিন আপনাকে এই সিচুয়েশনে দাঁড় করিয়ে রেখেছেন, এটা যে আপনাকে কতটা হার্ট করেছে সেটা উনি এই মুহূর্তে বুঝতে পারছেন। বাট এখানে কেউ শুধুমাত্র অন্যরা কি বলবে, অন্য লোকজন কি ভাববে, কি গসিপ করবে আপনাদের পেছনে, ঠিক আছে, কোন গল্পকে বাড়িয়ে কোন গল্প বানাবে, তো সেই সমস্ত কারণে উনি ভয়ে ছিলেন, তো সেই কারণেই উনি ডিসিশন নিতে পারেননি। আর ওনার ফ্যামিলি বা কিছু মানুষজন সেই ভয়টাকে আরও দীর্ঘদিন ধরে উস্কে দিয়েছে বা ইনস্টিগেট করে দিয়েছে, যেটার কারণে উনি স্টাক ছিলেন, কোনো ক্ল্যারিটি উনি পাচ্ছিলেন না, ঠিক আছে। আরেকটা আমি কার্ড নেব এই ডেক থেকে। Thank you so much universe, thank you so much. দেখুন chemistry, I have never felt a passion this intense. আপনার জন্য, আপনার সঙ্গে, আপনার দের মধ্যে যে প্যাশনটা রয়েছে বা যে কেমিস্ট্রিটা আপনাদের মধ্যে রয়েছে, সেইটা না তো তিনি তার আগে মানে আপনার আগে কোনো রিলেশনশিপে ফিল করেছেন, না তো হচ্ছে আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তির জন্য কখনো ফিল করেছেন। এতটাই ইন্টেন্স এই প্যাশনটা এবং আপনাদের মধ্যে কেমিস্ট্রিটা এতটাই ইউনিক, যেটা উনি জানেন once in a life time, ঠিক আছে? এবং এই যে values, we have too many differences, আপনার এবং আপনার পার্টনারের পরিবারের দিক থেকে আমি অনেক রকম দেখতে পাচ্ছি যে ভ্যালিউজের মূল্যবোধ, নীতি, ভারী ভারী কথাবার্তা বুঝতেই পারছেন, সবটা যে যুক্তিগত তা নয়, সবটাই যে লজিক্যাল তা নয়, অনেক কিছু ইললজিক্যাল বিষয়ও আমি পাচ্ছি, যেগুলো হচ্ছে সমাজের চাপিয়ে দেওয়া একটা বিলিফ সিস্টেমে থাকে সেরকম কিছু। তো সেই জায়গাগুলো থেকে অনেক ডিফারেন্স ছিল, আর এই জায়গাগুলোকে অনেকে কিন্তু আপনার পার্সনের মাথায় বেশি করে আরও পুশ করে দিয়েছিল, ঠিক আছে? যেগুলো আপনাদের মধ্যে একটা Third-party সিচুয়েশন তৈরি করে দিয়েছিল। কিভাবে? কারণ আপনাদের নিজেদের মধ্যে একটা গ্যাপ চলে এসেছিলো, মিসআন্ডারস্ট্যান্ডিং চলে এসেছিলো, আপনার পার্সন আপনাকে ক্ল্যারিটি দিচ্ছিলেন না, ডিসিশন নিচ্ছিলেন না, আপনি ভাবছিলেন কেন আপনার পার্সন এরকম করছে, সেই মোমেন্টে Third-party যে লোকজন তারা এসে সেই সুযোগটা বা অ্যাডভান্টেজটা নিচ্ছিল। এই হচ্ছে মেন বক্তব্য, ঠিক আছে? বটমে দেখুন chaser, I don't want to chase anymore. আপনার পার্সন সাইলেন্ট থাকলেও, ঠিক আছে, বা আপনার সঙ্গে আপনার ক্ষেত্রে এই সম্পর্কের ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে না পারলেও উনি আপনাকেই চেজ করে গেছেন, উনি আপনাকেই মিস করেছেন, আপনাকেই মনে মনে চেজ করেছেন, আপনাকেই স্টক করেছেন, আপনাকেই স্পাই করেছেন। আবার যখন আপনি তার কাছ থেকে ক্ল্যারিটি চেয়েছেন তখন উনি আপনাকে ঘোস্টিংও করেছেন, পুরো ভ্যানিশড হয়ে গেছে। সো বেসিক্যালি চেজ উনি আপনাকে প্রচণ্ডভাবেই করেছে, সেটা উনি শো করুক বা না করুক। এখন ওনার বক্তব্য অনেক হয়ে গেছে, আমি আর চেজ করতে পারছি না, I don't want to chase anymore, আমি আর চেজ করতে চাই না। তো চেজ করতে চায় না, ভালো কথা, কি চায়? রিইউনিয়ন চায়। গুড। কি বলতে চাইছে একটুখানি দেখি আমি। Channel message, thank you so much, thank you so much. আর সব কিছুই খুব তাড়াতাড়ি চাইছে, খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা একটু টাইম বলে দিই, কারোর জন্য আগামী এক সপ্তাহ, ঠিক আছে, কারোর জন্য আগামী তিন সপ্তাহ, তিন সপ্তাহটা খুব স্ট্রংলি পাচ্ছি, কারোর জন্য ম্যাক্সিমাম আট সপ্তাহ, ঠিক আছে? Third party completely remove, third party এখানে পুরো উইক হয়ে গেছে, থার্ড পার্টির আর কোনো স্ট্রেংথ নেই, Third-party powerless, ঠিক আছে, রিমুভড হচ্ছে। আর হচ্ছে আপনার পার্সন আপনার কাছে ব্যাক করছে, শুধুমাত্র ব্যাক করছে সেটা নয়, রিইউনিয়ন তো ডেফিনেটলি, আর হচ্ছে পরিষ্কার হয়ে নিজের মাথায় তার তার আর কোনো ডাউট নেই, তিনি পরিষ্কার হয়েছেন, তাই তিনি আপনাকে ক্ল্যারিটি দেবেন। এখন আর ওই হেজিনেসগুলো নেই, ওই ব্লার্ড ভিশনগুলো নেই, যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। ফিরে আসাটা ইম্পর্ট্যান্ট তো ঠিক আছে, তার থেকেও এটা বেশি ইম্পর্ট্যান্ট যে কী নিয়ে ফিরে আসছে বা কীভাবে ফিরে আসছে, কোন ভার্সানে ফিরে আসছে, থার্ড পার্টিকে সাথে নিয়ে প্যারালালি ফিরে আসছে নাকি ঠিকঠাকভাবে ফিরে আসছে। তো এখানে ওটাই দেখাচ্ছে, ঠিকঠাকভাবে ফিরে আসছে, যেভাবে আসা উচিত বা যেভাবে আপনি এক্সপেক্ট করেন বা এক্সপেক্ট করাটা স্বাভাবিক, সেইভাবে ফিরছে কিন্তু আপনার person. Okay okay I still remember when last time I saw you. এখানে আপনার পার্সন বলছে লাস্ট টাইম তিনি কবে আপনাকে দেখেছিলেন সেটা এখনও তার মনে আছে। Do you remember we are star seed twin flames? এখানে অনেকে স্টার সিড টুইন ফ্লেমস রয়েছে। একদম আপনার পার্সন সেটা বুঝে গেছেন, তিনি ক্ল্যারিটি পেয়ে গেছেন। তিনি আপনাকে বলছেন আপনার মনে আছে কিনা, সে এটা জানে না আপনি প্রথম থেকেই মনে রেখেছেন, ভুলে সে গেছিল। একদমই তাই। I want to cook your favourite dish for you. আচ্ছা, এখানে কারোর হবি কুকিং, আর হচ্ছে সে আপনার জন্য আপনার ফেভারিট ডিশ নিজে কুক করতে চায়, নিজে রান্না করতে চায়, আপনার পছন্দের খাবার আপনার জন্য specially. Okay, I want to gift you red roses and teddy. Okay, আপনাকে রেড রোজ, টেডি এই সমস্ত গিফট করতে চায়। সো এখানে কেউ প্রচণ্ড গিভিং ফিল করছে, ঠিক আছে, সব কিছু গিফটস দিয়ে ভরিয়ে দিতে চায় আপনাকে। রেড রোজেস, টেডি, আরও অনেক কিছুই এখানে আমি দেখতে পাচ্ছি। এই যে you can't imagine the pain that I feel without you, এই হচ্ছে থ্রি অফ সোর্সের এনার্জি। আপনাকে ছাড়া সব কিছুর মধ্যে এই সিচুয়েশানে যে পেনটা উনি ফিল করছেন, ওনার বক্তব্য আপনার পক্ষে সেটা কল্পনা করা সম্ভব নয়, ঠিক আছে। সো আপনি ইম্যাজিনও করতে পারবেন না আপনাকে ছাড়া তিনি অ্যাকচুয়ালি কতটা পেন ফিল করছেন। Okay, I miss the way we talked before. আপনার সঙ্গে উনি যেভাবে আগে কথা বলতেন, যেভাবে আপনাদের কথা হতো, একটা সিমলেস কমিউনিকেশন ছিল, গল্প হতো, নিজেদের মধ্যে আড্ডা হতো, মজা হতো, একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ছিল, সব কিছু আপনারা নিজেদের মধ্যে খুব সহজে শেয়ার করতেন। সো সেই কথোপকথন বা সেই মুহূর্তগুলো তিনি ভীষণভাবে মিস করছেন। বটমে দেখুন, I cry at night when I am alone. উনি রাত্রেবেলা কাঁদছেন আপনার জন্য যখন তিনি একা থাকছেন। আমি প্রথমেই বলেছি এই থ্রি অফ সোর্সের এনার্জিটা কিন্তু এখানে খুব ইন্টেন্স একটা পেন বা হার্টব্রেককে মিন করছে, এবং আপনারা অলরেডি এখানে দু থেকে তিনবার ক্ল্যারিফিকেশন পেয়ে গেলেন যে অ্যাকচুয়ালি আপনার পার্সন কতটা পেনে আছেন, ঠিক আছে। একটা হচ্ছে তিনি বুঝতে পেরেছেন ফাইনালি যে ওনার এই Third-party সিচুয়েশনে দাঁড়িয়ে থাকা, এই ইনডিসিসিভ থাকা, সিদ্ধান্ত না নিতে পারা, সেটা এতটা লং টাইম ধরে আপনাকে কতটা হার্ট করেছে, সেই জন্য সেটা ভেবে সেটা বুঝতে পেরে তিনি হার্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে আপনাকে আপনার সঙ্গে কথা বলা, সেগুলো তিনি মিস করছেন। লাস্ট যখন আপনাকে দেখেছেন সেইটা তার মনে পড়ছে, সেই লাস্ট দেখার দিন, ঠিক আছে। তো রাত্রেবেলা বেশি করে উনি মিস করছেন আপনাকে, সেই কথাগুলো মনে পড়ছে, এতটাই তার ক্রাইং ফিল হচ্ছে। এবং আপনার অ্যাবসেন্স, আপনাকে ছাড়া সব কিছুর মধ্যে এই যে কেয়স, এই Third-party সিচুয়েশনের মধ্যে পড়ে লোকজনের কথা ভেবে ভয় পেয়ে সব কিছুর মধ্যে আপনার যে অ্যাবসেন্সটা উনি ফিল করেছেন, সেটা যে পেনটা ওনাকে দিয়েছে বা দিচ্ছে, সেটা ওনার বক্তব্য আপনি ইম্যাজিন করতে পারবেন না। তো সেটা এতটাই ইন্টেন্স, বারবার কিন্তু এটাই আসছে। বাট এটাও ঠিক, এই পেনটাই কিন্তু আজকে তাকে ট্রান্সফর্ম করেছে এবং এই পেনটাই কিন্তু তাকে এটা শিখিয়েছে যে কোনটা ইম্পর্ট্যান্ট, কোনটা ইম্পর্ট্যান্ট নয়। লোকজন কি বলছে, কি গসিপ করছে, কি ভাবছে, সেগুলো নিয়ে ভাববো, নাকি আমি আমার নিজের লাইফে কী চাইছি সেটা নিয়ে ভাববো, আমি আমার পার্সনের জন্য কী ফিল করছি সেটা নিয়ে ভাববো। তো আজকে তার যে এই ব্লার্ড ভিশন, সেখানে যে ক্ল্যারিটি এসেছে সেটা এই কারণ এই পেনের কারণেই এসেছে কিন্তু। ওকে, সো এই পেন, এই সাফারিং কিন্তু তাকে ফাইনালি ট্রান্সফর্মড করেছে, অনেকটা ম্যাচিওর্ড বানিয়েছে এবং অবভিয়াসলি এখানে উনি ক্ল্যারিটি নিয়ে ফিরছেন এবং আপনার সঙ্গে রিইউনিয়ন চাইছেন। তো এই হচ্ছে এখনের এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। এমনিও আজকে ওয়ান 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 পোর্টালের এনার্জি খুব স্ট্রং, খুব পাওয়ারফুল শিফট, সব কিছু মিলিয়ে অবভিয়াসলি ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.